আচ্ছা ভাবুন তো, বিশাল এক শত্রু জাহাজের সামনে আপনার ছোট্ট জাহাজটি প্রায় ধ্বংস হওয়ার পথে, তখন আপনি কি করবেন? আপনি নিশ্চয়ই পালিয়ে যাবেন। কিন্তু না, এই অবিশ্বাস্য সাহসের গল্পটি ব্রিটিশ ক্যাপ্টেন রূপ এবং তার জাহাজ এইচ এম এস গ্লোরামের। উনিশশো চল্লিশ সাল, উত্তর সাগর, এইচ এম এস গ্লোরাম মুখোমুখি হয় বিশাল জার্মান জাহাজ অ্যাডমিরাল হিপারের। প্রচণ্ড যুদ্ধে এইচ এম এস গ্লোরাম যখন ধ্বংস হওয়ার পথে, তখনও ক্যাপ্টেন রূপ হার মানলেন না। যখনই দেখলেন তার বাঁচার আর কোনো উপায় নেই, ঠিক তখনই তিনি এক অবিশ্বাস্য আদেশ দিলেন, জাহাজ ঘুরাও, ধাক্কা মারো। এরপরে ছোট্ট গ্লোরাম তার শেষ শক্তি দিয়ে ধাক্কা মারে বিশাল জার্মান জাহাজ অ্যাডমিরাল হিপারকে। এতে যদিও এইচ এম এস গ্লোরাম ডুবে যায় এবং ক্যাপ্টেন রূপ মারা যায়, কিন্তু বিশাল জার্মান জাহাজ অ্যাডমিরাল হিপারেরও ব্যাপক ক্ষতি হয় এবং মেরামতের জন্য বন্দরে ভিড়তে বাধ্য হয়। সবচেয়ে অবাক করা বিষয় হলো, জার্মান জাহাজের ক্যাপ্টেন শত্রুর সাহসিকতায় এতটাই মুগ্ধ হন যে তিনি নিজে ব্রিটিশদের কাছে ক্যাপ্টেন রূপকে সর্বোচ্চ সম্মাননা দেওয়ার সুপারিশ করেন। এই ঘটনার জন্য ক্যাপ্টেন রূপকে মরণোত্তর ভিক্টোরিয়া ক্রস প্রদান করা হয়, যা ব্রিটিশ সামরিক বাহিনীর সর্বোচ্চ সম্মান।